أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وقال النبي صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসার জন্য তৌফিক দিয়েছেন, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা পৃথিবীতে একসময় ছিলাম না এবং থাকবো না, এটাই চূড়ান্ত সত্য কথা। আর এই পৃথিবীটা থাকার জায়গা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। রব্বুল আলামিন বলেন, তোমাদের কোনো নাম ছিল না, খ্যাতি ছিল না, যশ ছিল না, উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তুতে পরিগণিত ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এক অনস্তিত্ব থেকে অস্তিত্ব প্রদান করেছেন আল্লাহর দাসত্ব করার জন্য। আল্লাহ বলেন, কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, ফাআহইয়াকুম, এরপরে করেছি জীবিত। মৃত থেকে আল্লাহ জীবিত করেছেন। এর কারণ হলো ইল্লা লিয়াবুদুন, মানুষকে আল্লাহর দাসত্ব করতে হবে। সুম্মা ইউমীতুকুম, এরপর আবার মারব। সুম্মা ইউহয়িকুম, এরপর আবার জীবিত করব। এর কারণ হলো লিয়াজজিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি বিল কিসত, আল্লাহ যেন মানুষকে ন্যায়সঙ্গতভাবে প্রতিদান দিতে পারে, তার কৃতকর্মের প্রতিদান দিতে পারে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন মরণের পর আবার জীবিত করবেন। মানুষ একসময় পৃথিবীতে ছিল না, আল্লাহ তাআলা মানুষকে এক অনস্তিত্ব থেকে সৃষ্টি করেছেন। সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো? কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, মানুষের কোনো অস্তিত্ব ছিল না। সৃষ্টির পূর্বে মানুষ কি ছিল? সৃষ্টির পূর্বে মানুষ মৃত ছিল। কে বলেছেন? কুনতুম আমওয়াতান, আল্লাহ বলেছেন তোমরা মৃত ছিলে। ফাআহইয়াকুম।
এরপরে তোমাদেরকে জীবিত করেছি। আর এই জীবিত করার কারণ হলো ইল্লা লিয়াবুদুন, তোমরা আল্লাহর দাসত্ব করবে। সুম্মা ইউমীতুকুম, এই যে এখন আমরা জীবিত আছি, সুম্মা ইউমীতুকুম, এই জীবিত থেকে আল্লাহ তাআলা মারবেন। সুম্মা ইউহয়িকুম, এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে আবার জীবিত করবেন। এর কারণ হলো সূরা ইউনূস প্রথম নম্বর পৃষ্ঠা, লিয়াজজিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি বিল কিসত, আল্লাহ যেন যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তাদেরকে যেন ন্যায়সঙ্গত প্রতিদান দিতে পারেন, সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বার আল্লাহ তাআলা মানুষকে জীবিত করে পুরস্কার দিবেন। আমরা যদি এমনি এমনি আল্লাহ তাআলা মানুষকে কালি কালি সৃষ্টি করেন নাই, কালি কালি মানুষকে সৃষ্টি করেন নাই, আল্লাহর দাসত্ব করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মরণ জীবন সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, যেন তোমাদেরকে পরীক্ষা করি, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যকার কার আমল সুন্দর সেটা আল্লাহ তাআলা দেখবেন। এই পৃথিবীতে ছিলাম না, থাকবো না, থাকার জায়গাও না, কিন্তু করণীয় বিষয় হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে জীবনযাপন করা। আল্লাহ রাসূল বলেন, তোমরা পৃথিবীতে মুসাফিরের মতো জীবনযাপন করবে, পথিকের মতো জীবনযাপন করবে, অহংকার করে দম্ভ ভরে জমিনের মধ্যে বিচরণ করা যাবে না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, লা তামশি ফিল আরদি মারাহা, জমিনে দম্ভ ভরে অহংকার করে বিচরণ করা যাবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ তাআলা ফাসাদকারীদেরকে, আল্লাহ তাআলা অহংকারীদেরকে আল্লাহ তাআলা কখনো ভালোবাসেন না। আল্লাহ বিনয়ী মানুষকে ভালোবাসে। আপনি জাগতিকভাবে অনেক প্রভাবশালী হতে পারেন, কিন্তু আল্লাহর কাছে আপনি সাদা পাতা যদি রসুলের তরিকা আপনার ভিতরে না থাকে, রাসূলুল্লাহর আদর্শ যদি আপনার ভিতরে না থাকে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা মানুষের আকৃতি দেখেন না, মানুষের রূপ দেখেন না, কে ধনী কে গরিব আল্লাহ তাআলা এটা দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন মানুষের আমল, কার আমল কত সুন্দর। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী